Hello বন্ধুরা, আজ আমি বানাবো আলু ফুলকপি দিয়ে রুই মাছ। তার জন্য নুন হলুদ মাখিয়ে রুই মাছগুলোকে সুন্দর করে লাল করে ভেজে নেব। মাছ আমার ভাজা হয়ে গেছে। মশলা করে নেব, তার জন্য নিয়েছি কাঁচা লঙ্কা, টমেটো, ধনে জিরে একসঙ্গে পেস্ট করে নেব। তেল আমার গরম হয়ে গেছে, এখন আমি আলু ফুলকপিগুলো হালকা করে ভেজে নেব। দেবো এর মধ্যে অল্প করে নুন আর হলুদ। আলু ফুলকপি ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নেব। তেল গরম হয়ে গেছে, দেব তেজপাতা, শুকনো লঙ্কা আর দেব জিরে। মশলার পেস্টটা যেটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেব। দেব একটু জল, পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মশলা আমার সুন্দর করে কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে গেছে। এখন দেব আলু আর ফুলকপিটা। গরম জল দিয়ে দেব। কিছু সময়ের জন্য ঢেকে দেব। মাছ দিয়ে দেব। মাছ দেওয়া হয়ে গেছে, এখন কিছু সময়ের জন্য ঢেকে দেব। দেব অল্প করে একটু চিনি আর দেব গরম মশলা। রেডি হয়ে গেছে আমার আলু ফুলকপি দিয়ে রুই মাছ।